আসসালামু আলাইকুম, Home Work Shikkha চ্যানেল আপনাদের সবাইকে স্বাগতম। আশা করি সবাই ভালো আছেন। আমরা Calculus ওয়ান বইয়ের ধারাবাহিক লেকচার দিতেছিলাম, তারই ধারাবাহিকতা আজকে আমরা Calculus ওয়ান এর ওয়ান সি ফাংশনের লেখচিত্র এবং গ্রাফস অফ ফাংশন এই অধ্যায় নিয়ে আলোচনা করব। কারণ আপনারা বলতেছেন ওয়ান বি কেন পড়ানো হলো না, ওয়ান বি থেকে কোনো ম্যাথ আসে না, যার কারণে আমরা ওয়ান বিটা বাদ দিয়েছি, স্কিপ করেছি, ঠিক আছে। ওয়ান বি থেকে যদি প্রশ্ন আসতো তাহলে সেখান থেকে আমরা করাতাম, ঠিক আছে, কিন্তু যেহেতু প্রশ্ন আসে না তার কারণে আমরা ওটা বাদ দিয়েছি। এখন আমরা ওয়ান সি করাবো, ঠিক আছে। তাহলে প্রথমে আমরা একটা নিয়েছি উদাহরণ নাম্বার বারো। কি বলা হচ্ছে, নিম্নে বর্ণিত এফ অফ ফাংশনটি লেখচিত্র অঙ্কন করো এবং ডোমেন এবং রেঞ্জ নির্ণয় করতে হবে। তাহলে এফ অফ একটা ফাংশন আছে, সেই ফাংশনটা লেখচিত্র অঙ্কন করতে হবে এবং ডোমেন এবং রেঞ্জ নির্ণয় করতে হবে, ঠিক আছে। এটা ন্যাশনাল ইউনিভার্সিটি ছয়, দশ, পনেরো এবং বিশ সালে আসছে, অনেক গুরুত্বপূর্ণ ম্যাথ, ঠিক আছে। এটা হচ্ছে মূল function f of x equal x square, যখন শর্ত দেওয়া আছে কি এক্স লেস দেন জিরো, আর এক্স যখন হচ্ছিল zero less than equal x less than equal one, R one divide by x যখন এক্স গ্রেটার দেন ওয়ান। এই শর্ত অনুযায়ী আমাদেরকে কাজ করতে হবে, ঠিক আছে। এখন আমরা একটু ম্যাথে ম্যাথমেটিক্যাল টার্মসে চলে যাই, ঠিক আছে। প্রথমে আমরা কাজ করবো কি, শর্ত নাম্বার ওয়ান বসাবো, ঠিক আছে। মানে কয়েকটা শর্ত, তিনটা শর্ত দিব, সেখান থেকে এর শর্ত থেকে আমরা চিত্র অঙ্কন করবো, যেখান থেকে সেই মানগুলো পাবো সেই মানগুলো গ্রাফে অঙ্কন করলে সেটা আমাদের চিত্র অঙ্কন হয়ে যাবে, ঠিক আছে। আচ্ছা, তাহলে প্রথমে আমরা কি শর্ত ওয়ান, শর্ত ওয়ান কি বলা হচ্ছে, শর্তটা কি হচ্ছে, প্রথম শর্তটা হচ্ছে এক্স লেস দ্যান জিরো, এই যে শর্ত, বা এটাকে কি বলা যায় যে এটা হচ্ছে কত, জিরোর মানটা হচ্ছে এক্স এর মানটা হচ্ছে জিরোর থেকে ছোট, তাহলে জিরোর থেকে ছোট মান কত হয় মাইনাস ইনফিনিটি, মাইনাস ইনফিনিটি থেকে পজিটিভ ইনফিনিটি ইয়া জিরো পর্যন্ত, কারণ জিরোর পরে আর হবে না, জিরো বড়, ঠিক আছে। তাহলে এত ব্যবধিতে ব্যবধিতে f of x f of x equal x square, কারণ কি এফ অফ এক্স বলতে এই যে ফাংশনটাকে যেই ব্যবধি নিব ও সেটার হচ্ছে হলো ও ফাংশন একটি জিরো কমা জিরো বিন্দু বিহীন বিন্দু বিহীন বিহীন এবং এবং এখন আমরা মাইনাস ওয়ান নিলাম কেন, জিরোর থেকে সবচেয়ে ছোট মান কত, মাইনাস ওয়ান, ঠিক আছে। তাহলে জিরোর থেকে ছোট মান হচ্ছে মাইনাস ওয়ান। এখন মাইনাস ওয়ানটা এখানে ইনপুট দাও, তাহলে মাইনাস ওয়ান যদি এখানে ইনপুট দেওয়া হয় তাহলে কত আসতেছে, এক্স এর মান যদি মাইনাস ওয়ান হয়, মাইনাস ওয়ানের উপর স্কোয়ার, তাহলে কি আসতেছে, তাহলে মাইনাস ওয়ানের উপর স্কোয়ার হলে মাইনাস রুটে কাটা যাচ্ছে, তখন হচ্ছে হলো ওয়ান তো ওয়ানই থাকতেছে, ঠিক আছে, ওয়ান ব্যবহার করলাম, ঠিক আছে। এখন তার থেকে ছোট মান কত, তার থেকে ছোট মান হচ্ছে মাইনাস টু, তাহলে মাইনাস টু বসাও, তাহলে মাইনাস টু যখন বসাবো টু এর উপর স্কোয়ার তাহলে কত হয় ফোর হয়, সেই ফোর লিখলাম, ঠিক আছে। এবার ডট ডট দিলাম, ঠিক আছে। এখন দেওয়ার পরে কি বলতেছে, বিন্দু গামী, বিন্দুগামী এটা কি নির্দেশ করতেছে? আমরা একটা শর্ত মনে রাখবো, ঠিক আছে? যখন মাইনাস ওয়ান মাইনাস টু মানে মাইনাস থ্রি এভাবে চলে যাচ্ছে, আবার পরের অংশটা কি ওয়ান ফোর থ্রি, এইভাবে যখন রিমুভ ইয়া হচ্ছে, ধারাবাহিক হচ্ছে, তখন আমরা ধরে নিব যে এটা একটা প্যারাবোলা বা পরাবৃত্ত, ঠিক আছে? এটা আমাদের শর্ত মনে রাখতে হবে, ঠিক আছে? তাই তো বলতেছি বিন্দুগামী এ প্যারাবোলা, প্যারাবোলার অংশ নির্দেশ করে, অংশ নির্দেশ করে। ওকে, এই এটা হচ্ছে শর্ত নাম্বার ওয়ান ছিল। এখন শর্ত নাম্বার টু, টু এই এটা শর্ত টু নাম্বার, ঠিক আছে? তাহলে শর্ত দুই, শর্ত নাম্বার দুই কি? শর্ত আমরা তুলে দিলাম zero less than equal x less than equal one, বা এটা বালা, এটা এটা হচ্ছে কোনো ব্যবধি নাই, সেখানে বোঝানোর কারণে ব্যবধিতে ব্যবধিতে f of x, f of x বলতে এফ অফ এক্স ফাংশনটা, যে মূল ফাংশনটা এফ অফ এক্স ইকুয়াল কি এই যে এক্স, ঠিক আছে? একটি জিরো কমা জিরো এবং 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 কি এখন আমরা যদি ওয়ান ব্যবহার করি তাহলে এক্স এর মান ওয়ান যদি ব্যবহার করি তাহলে ওয়ানই হবে, টু ব্যবহার করলে টুই হবে, ঠিক আছে? তার কারণে আমরা এখানে লিখে দিচ্ছি সরাসরি, ঠিক আছে? ওয়ান যদি ব্যবহার করি তাহলে ওয়ান পাবো। তাহলে প্রান্ত বিন্দু, প্রান্ত বিন্দুধারী রেখাংশ, রেখাংশের সমীকরণ নির্দেশ করে, ঠিক আছে? সমীকরণ নির্দেশ করে। ওকে, আচ্ছা, এখন আমরা শর্ত নাম্বার দুই কমপ্লিট করলাম। এখন শর্ত নাম্বার আরেকটা আছে কি, শর্ত নাম্বার তিন, ঠিক আছে? তাহলে শর্ত তিন, শর্ত তিন কি দেখো তো, যে শর্ত তিন আসবে ওই যে আমরা দ্বিতীয় অংশ যে অংশ বাদ দিয়েছিলাম এটা, এই শর্তটা ব্যবহার করবো, ঠিক আছে? আচ্ছা, তাহলে শর্ত কি এক্স গ্রেটার দেন ওয়ান, বা এটা কি বলতেছে যে এই ওয়ানের থেকে বড় মান এক্সটা, তাহলে ওয়ানের থেকে বড় মান কত? ইনফিনিটি, পজিটিভ ইনফিনিটি, ঠিক আছে? তাহলে এত ব্যবধিতে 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 f of x, f of extra কি আছে ওয়ান ডিভাইড বাই এক্স, ঠিক আছে? ওয়ান ডিভাইড বাই এক্স, এই যে আমরা একটু দেখাই, এই যে one divide by x, okay. আচ্ছা, ওয়ান ডিভাইডেড বাই এক্স একটি ওয়ান কমা ওয়ান বিন্দুবিহীন, বিন্দুবিহীন এবং কারণ কি এখানে যদি ওয়ান বসাই তাহলে এক্স এর মান যদি ওয়ান বসাই তাহলে কি ওয়ান পাই, ঠিক আছে। এখন এক্স এর মান টু বসাবো, এখন এক্স এর মান বড় মান নিতে হবে, এখান থেকে টু ওয়ানের থেকে বড়, ঠিক আছে, ওয়ানের থেকে বড় কি টু, টু যদি দিলে ওয়ান ডিভাইড বাই টু তাহলে ওয়ান ডিভাইড বাই টুই আসে, ঠিক আছে, ঠিক আছে। আচ্ছা তারপরে থ্রি যদি নাও তাহলে ওয়ান ডিভাইড বাই থ্রি আসে, তাহলে ওয়ান ডিভাইড বাই থ্রি আসে, এবার ডট ডট আকারে চলে যাচ্ছে, ঠিক আছে। এখন আমরা এখান থেকে দেখতেছি যে এখানে কি ওয়ান টু এভাবে বৃদ্ধি পাচ্ছে এবং সাথে কি one divide by two, one divide by three, one divide by four, one divide by five এভাবে কিন্তু বৃদ্ধি পাচ্ছে। তাহলে কি বোঝাবে আমাদেরকে শর্ত মনে রাখতে হবে, যখন one divided by two, one divide three, one divide three এভাবে বোঝায় তখন আমরা এটাকে আয়তকার হাইপারবোলা ব্যবহার করব, ঠিক আছে। এই দুইটা শর্ত আমাদের মনে রাখবে। আমরা যখন নোট দিব, মানে আমাদের পিডিএফ আকারে নোটটা দিব, তখন আমরা সাইড নোটে সেটা দিয়ে দিব, ঠিক আছে। আচ্ছা এখন আমরা মুখেটা বলে দিলাম, সেটা আপনারা মুখস্থ করে নিন, ওকে। আচ্ছা আচ্ছা তাহলে বিন্দু বিন্দুগামী, তাহলে এত বিন্দুগামী আয়তকার আয়তকার হাইপারবোলা, হাইপারবোলা হাইপারবোলার অংশ নির্দেশ অংশ অংশ বিশেষ সমীকরণ নির্দেশ করে, ঠিক আছে, বিশেষ বিশেষ বিশেষের সমীকরণ নির্দেশ করে, ঠিক আছে, সমীকরণ নির্দেশ করে নির্দেশ করে। এখন আমরা যে এই অংশটা পেলাম, যে স্থানাঙ্কগুলা পেলাম, যেখানে কি zero comma zero, one minus one comma one, minus two comma four, ও তারপরে ওয়ান কমা ওয়ান, তারপরে এখানে কি two comma one divide by two O three comma one divide by three, এই যে আমরা অংশটা পেলাম, ঠিক আছে, এই অংশের যে মানগুলা, ঠিক আছে, যে মানগুলা পাবো সেই মানগুলা নিয়ে আমরা এখন একটা চিত্র অঙ্কন করব, ঠিক আছে। তাহলে আমরা একটা এক্স অক্ষ এবং ওয়াই অক্ষ ধরে নিই, ঠিক আছে। এটা এক্স অক্ষ, আচ্ছা এখান থেকে তুলে নিলাম, এটা হচ্ছে ওয়াই অক্ষ, ঠিক আছে। তাহলে এক্স অক্ষ আর ওয়াই অক্ষ যখন আমরা ইনপুট দিলাম তখন আমাদেরকে এখন মানগুলো ইনপুট দিতে পারি এখানে, ওকে। এখন এটা কি জিরো বিন্দু, ঠিক আছে, এটা হচ্ছে জিরো বিন্দু, ওকে, এটা জিরো বিন্দু, এটা এক্স অক্ষ, এটা হচ্ছে ওয়াই অক্ষ, ওকে। এখন আমরা কি প্রথম মান ইনপুট দাও, ঠিক আছে, এটা হচ্ছে মূল বিন্দু, ঠিক আছে, মূল বিন্দু এটা। এখন প্রথম মানটা কি ইনপুট দিব, যে ওয়ান কমা ওয়ান একটা মান ইনপুট দিই, দেখি এই যে এই যে ওয়ান কমা ওয়ান এই মানটা ইনপুট দিতে পারি, ঠিক আছে। তাহলে ওয়ান কমা ওয়ান ইনপুট দিলে এই জায়গাতে আসে, ঠিক আছে, এই জায়গাতে আসে। তারপরে বসাই আমরা এখানে ওয়ান কমা ওয়ান, তারপরে আমরা এবারে ওয়ান কমা ওয়ান বসাই যদি তাহলে এখানে আসে, ঠিক আছে। তারপরে আমরা এখান থেকে বসাতে পারি হচ্ছে ওয়ান ওয়ান টু কমা, এই যে two comma one divided by two, তাহলে এটা এখানে একটু নিচে আসতেছে, ঠিক আছে। তারপরে এটা যদি বসাই three comma one divide by three, তাহলে এটা আরেকটু নিচে আসতেছে, ঠিক আছে, এভাবে কমতে থাকতেছে। আচ্ছা, তাহলে আমরা এটা একটু যোগ করে দিই, এখান থেকে এখানে গেল, এখান থেকে এইভাবে আকারে আসতেছে, ঠিক আছে, ওকে। এখন আর একটা মান আছে, আমরা একটু বড় মান আছে, এই যে এই যে মাইনাস টু কমা ফোর, ঠিক আছে, মাইনাস টু কমা ফোর যদি বসাই তাহলে এই জায়গাতে আসতেছে, ওকে। তাহলে এটা আমরা একটু যোগ করে দিই, আচ্ছা এইভাবে আমরা যোগ করে দিলাম, ওকে। এখন আমরা এখানে মানগুলো ইনপুট দিতে পারি, ঠিক আছে, এই যে মাইনাস টু কমা ফোর, ঠিক আছে, এটা one comma one, one comma one, এটা ওয়ান কমা ওয়ান, ঠিক আছে, এটা হচ্ছে two comma one divided by two, এটা হচ্ছে three comma one divided by three, ঠিক আছে, এটা হচ্ছে মান, মানগুলো ইনপুট দিলাম, ওকে। এখন যখন মান ইনপুট দেওয়া শেষ, ঠিক আছে, তখন আমরা এখান থেকে ডোমেন এবং রেঞ্জ নির্ণয় করব, ঠিক আছে। আচ্ছা, তাহলে এখানে লিখে দিই লেখচিত্র হতে, আচ্ছা লেখ চিত্র হতে হতে পাই, লেখচিত্র হতে পাই, লেখচিত্র হতে কি পাই, ডিএফ, ডিএফটা হচ্ছে ডোমেন, ঠিক আছে, তাহলে ডিএফ। এখন আমরা চিত্র হতে দেখি তো কি পাচ্ছি, এখানে কি মাইনাস টু, মানে এটা মানটা যখন আমরা বসাবো তখন ইনফিনিটি যাচ্ছে, এদিকেও ইনফিনিটি, তাহলে নেগেটিভ ইনফিনিটি থেকে পজিটিভ ইনফিনিটি, ঠিক আছে, মানটার কোনো রদবদল নাই, ঠিক আছে। তাহলে মাইনাস ইনফিনিটি থেকে পজিটিভ ইনফিনিটি লেখা যায়, ঠিক আছে। কিন্তু এখানে আমরা কি, এখানে একটা মূল বিন্দুতে আবার অ্যাডজাস্ট হয়েছে, তার কারণে কি এখানে একটা জিরো কমা ওয়ান একটা বিন্দু আছে, ঠিক আছে। তাহলে জিরো কমা ওয়ান বিন্দু যদি থাকে তাহলে সেটাকে আমরা বাদ দিব, আর সেটাকে যদি আমরা বাদ দিই তাহলে আমরা শুধু রিয়েল নাম্বার আর লিখতে পারি, ওকে। আচ্ছা, মনে করো এখানে ছিল আমাদের, ধরে নিলাম যে এখানে আমরা একটু শর্তটা দিলাম যে এটার মান কত, মাইনাস ইনফিনিটি থেকে পজিটিভ ইনফিনিটি পর্যন্ত, ঠিক আছে। এটা যদি হয়ে থাকে, এখন এই মানের মধ্যে কি আছে জিরো কমা ওয়ান, ঠিক আছে। যখন জিরো কমা ওয়ান থাকবে সেটাকে আর এভাবে লিখতে হবে না, তখন সরাসরি এটা ইকুয়াল রিয়েল নাম্বার ব্যবহার করবে, ঠিক আছে, আর ব্যবহার করবে, ঠিক আছে, এটা লিখতে হবে না কারণ আমরা বোঝানোর ক্ষেত্রে এটা বসালাম। এখন এখান থেকে রেঞ্জ নির্ণয় করতে হবে, তাহলে আর এফ, আর এফটা হচ্ছে রেঞ্জ, রেঞ্জটা কি ওয়াই এর মান। এখন ওয়াই এর মানটা কোথা থেকে শুরু হয়েছে, ওয়াই এর মানের একটা শর্ত জানি কি, ওয়াই Not less than zero, Y এর মানটা জিরোর থেকে ছোট হবে না। তাহলে কি এখান থেকে আমরা দেখলাম কি জিরোর থেকে ছোট হবে না, কি পজিটিভ ইনফিনিটি পর্যন্ত মান যাচ্ছে, ঠিক আছে। তাহলে কোথা থেকে শুরু হচ্ছে? জিরোর থেকে, ঠিক আছে। তাহলে জিরোর থেকে শুরু হচ্ছে, এই মানটা কোথায় যাচ্ছে? মানটা যাবে হচ্ছে পজিটিভ ইনফিনিটি পর্যন্ত, ঠিক আছে। তাহলে কমা ইনফিনিটি, ওকে, এটাই আমাদের রেঞ্জের মান। আশা করি সবাই বুঝতে পারছেন, ওকে। আচ্ছা, তাহলে পরবর্তী সমাধানে যাব এবারে আমরা। আচ্ছা, এবারে দেখবো আমরা তেরো নাম্বার। তেরো নাম্বার কি বলা হচ্ছে যে দেখুন যে নিম্নে বর্ণিত এফ অফ ফাংশনটির লেখচিত্র অঙ্কন করো এবং ডোমেন এবং রেঞ্জ নির্ণয় করো। তাহলে এই ফাংশনটার লেখচিত্র অঙ্কন করতে হবে এবং ডোমেন এবং রেঞ্জ নির্ণয় করতে হবে, ঠিক আছে। এখন আমরা যে তেরো বারো নাম্বারটা করলাম তিতাস পাবলিকেশন অনুসারে, ঠিক আছে, ওই ম্যাথ আর এই ম্যাথ কিন্তু সেম সেম, ঠিক আছে, একটু ডিফারেন্ট খালি মানে মানগুলো একটু ডিফারেন্ট তাই, তাছাড়া কিন্তু সব কিন্তু একই, ঠিক আছে। তাহলে আমরা এটা সমাধান করি। তাহলে প্রথম কি শর্ত ওয়ান, ওকে, শর্ত ওয়ান, শর্ত ওয়ানে কি হবে? প্রথম শর্তটা কি এক্স লেস দ্যান জিরো বা এক্স লেস দ্যান জিরো মানে কি জিরোর থেকে ছোট মান হবে, জিরো থেকে ছোট মান কত? ইনফিনিটি, নেগেটিভ ইনফিনিটি থেকে জিরো পর্যন্ত, ঠিক আছে। এত ব্যবধিতে ব্যবধিতে f of x f of x equal কি আসতেছে এক্স স্কোয়ার প্লাস ওয়ান, একটি এক্স এরকম ভাবে পেলাম এই যে অংশটা, কারণ এই ব্যবধি নিয়েছিলাম তখন এই ফাংশনটা, তাহলে একটি জিরো কমা ওয়ান বিন্দুবিহীন বিন্দুবিহীন এবং এখন আমরা একটা মান বসাই, মাইনাস ওয়ান যদি বসাও তাহলে এটি মাইনাস ওয়ান বসালে মাইনাস ওয়ানের উপর স্কোয়ার বলতে ওয়ান হয়, ওয়ান আর ওয়ান কত হয় টু হয়, সেই টুটা লিখলাম, ওকে। আচ্ছা, তারপর কমা দিলাম, এখানে কি আসছে মাইনাস টু, মাইনাস টু যদি লিখি তাহলে মাইনাস টু এর উপর স্কোয়ার ফোর, ফোর আর ওয়ান কত হয় ফাইভ হয়, সেই ফাইভে লিখলাম, ডট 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 চলে যাচ্ছে, ঠিক আছে। এই মানগুলো আমরা এভাবেই লিখতে পারি, ঠিক আছে। যদি জিরো বসাও তাহলে জিরো বসালে ওয়ান হয়, জিরো বসালে জিরো হয়, তাহলে ওয়ান হচ্ছে, সেই মানটা এখানে বসাচ্ছি, ঠিক আছে। তাহলে এখন কি বোঝাচ্ছে, একটা আছে মাইনাস ওয়ান মাইনাস টু এভাবে বৃদ্ধি পাচ্ছে, আর একটা টু ফাইভ এভাবে বৃদ্ধি পাচ্ছে। তাহলে আমরা কি জানি, তাহলে যখন একটা নেগেটিভ আর একটা পজিটিভ অংশ ইয়া হবে তখন আমরা এটাকে প্যারাবোলা বলবো, ঠিক আছে। এটা আমাদের শর্ত, ঠিক আছে। আচ্ছা, তাহলে আমরা লিখে দিব বিন্দু সমূহগামী গামী প্যারাবোলা নির্দেশ করে, প্যারাবোলার প্যারাবোলার অংশ নির্দেশ করে, অংশ নির্দেশ করে, ঠিক আছে। শর্ত নাম্বার এক আমরা কাজ করলাম। এখন দুই নাম্বার শর্ত, দুই নাম্বার শর্তটা কি? এই যে শর্ত, এটা আর সাথে ফাংশনটা এটা, ঠিক আছে, বলে কাজ করব। ওকে, আচ্ছা শর্ত নাম্বার টু, শর্ত টু, শর্তটা কি? Zero less than equal x less than equal one ব্যবধিতে, ব্যবধিতে, আচ্ছা এই ব্যবধিতে কি আছে? F of x, f of x equal কি আসতেছে? এক্স, ঠিক আছে, একটি জিরো কমা জিরো এবং জিরো যখন বসাবো তখন জিরো আসবে, এখানে জিরো বসে জিরো আসবে, তারপর ওয়ান যদি বসাও তাহলে ওয়ান আসবে, ঠিক আছে। ওয়ান প্রান্ত বিন্দুধারী, প্রান্ত বিন্দুধারী রেখাংশ নির্দেশ করে, রেখা রেখাংশ নির্দেশ করে, রেখাংশ নির্দেশ করে। এখন শর্ত নাম্বার যখন দুই কমপ্লিট, এখন আমাদের শর্ত নাম্বার তিন, ঠিক আছে। তিন নাম্বার শর্তটা কি? এই যে অংশটা আমরা এটা ফাংশন, এটা শর্ত, এটা ফাংশন, ঠিক আছে, এটা নিয়ে কাজ করব। ওকে, আচ্ছা শর্ত নাম্বার তিন লেখো, শর্ত নাম্বার থ্রি। ওকে, শর্ত নাম্বার থ্রি কি বলতেছে? এক্স গ্রেটার দেন ওয়ান বা ওয়ানের থেকে বড় মান, তাহলে ওয়ানের থেকে বড় মানটা কত? পজিটিভ ইনফিনিটি, ঠিক আছে। ব্যবধিতে, ব্যবধিতে f of x, f of x কি আসতেছে? ফাংশনটা কি? ওয়ান ডিভাইড বাই এক্স, একটি one comma one, one comma one বিন্দুবিহীন, ঠিক আছে, বিন্দুবিহীন, বিন্দুবিহীন এবং টু যদি বসাও তাহলে এক্স এর মান যদি টু বসাও তাহলে ওয়ান ডিভাইডেড বাই টু আসে, ঠিক আছে, ওয়ান ডিভাইডেড বাই টু। যদি থ্রি বসাও তাহলে কি আসতেছে? থ্রি বসালে ওয়ান ডিভাইড বাই থ্রি আসতেছে, ডট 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 এভাবে চলতেছে, ঠিক আছে। এখন যখন চললো তখন এটা কি বলতেছে যে আমরা জানতাম একটা শর্ত যে এ ওয়ান টু থ্রি এভাবে এবং সাথে যদি one divide by two, one divide by three, one divide by four এভাবে থাকে তখন আমরা আয়তকার হাইপারবোলার অংশ নির্দেশ করবে, ঠিক আছে। তাহলে আমরা লিখে দেবো আয়তকার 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 হাইপারবোলা নির্দেশ করে, হাই পারবোলার বোলার অংশ অংশ নির্দেশ করে নির্দেশ করে। ওকে, এখন আমরা একটা চিত্র অঙ্কন করব, ঠিক আছে? এখন আমরা যে মানগুলা পেলাম এর ভিতরে, এই যে zero comma one minus one comma two minus two comma five, এই যে মানগুলো আছে সেই মান নিয়ে আমরা একটা চিত্র অঙ্কন করবো। ওকে, আচ্ছা, তাহলে চিত্রটা আমরা একটু এক্স অক্ষ এবং ওয়াই অক্ষ অঙ্কন করে নিই আগে। এটা হচ্ছে এক্স অক্ষ, ঠিক আছে, আর এটা হচ্ছে ওয়াই অক্ষ। আমরা লিখে দিলাম এক্স আর এটা হচ্ছে ওয়াই। ওকে, আচ্ছা, এখন যখন অঙ্কন করা হয়ে গেল তখন আমরা মান বসাবো, ঠিক আছে? তাহলে জিরো কমা জিরো, এটা হচ্ছে জিরো কমা জিরো বিন্দু, ঠিক আছে? তাহলে এটা হচ্ছে জিরো কমা জিরো বিন্দু। তারপর ওয়ান কমা ওয়ান যদি বিন্দু নিই আমরা, তাহলে এখানে আসতেছে ওয়ান কমা ওয়ান বিন্দু, ঠিক আছে, ওয়ান কমা ওয়ান। তারপর টু কমা হাফ যদি নিই, টু কমা হাফ যদি নিই, এই জায়গা আসে, এখানে হচ্ছে টু কমা হাফ। তারপর এই জায়গাতে আসতেছে, এটা হচ্ছে three comma half, three comma three, ঠিক আছে, three comma one divide by three, ঠিক আছে। এখন এটা একটা নির্দেশ করে আমরা ইয়ে করে নিই, অঙ্কন করলাম, ঠিক আছে, এভাবে যাইতে থাকে। এখন আরো কিছু মান আছে, সেই মানটা কি, এই আমরা পাচ্ছি হচ্ছে ওয়ান জিরো কমা ওয়ান, তো জিরো কমা ওয়ান হলে এই জায়গাতে আসে, ঠিক আছে, এটা হচ্ছে জিরো কমা ওয়ান। তারপর হচ্ছে minus two comma minus two comma two যদি দিই, তাহলে এখানে minus two minus one minus one comma two যদি এই জায়গাতে আসে, ঠিক আছে, এখানে minus one comma two. Okay, তারপরে আরেকটা আছে মাইনাস টু কমা, এই জায়গা দিয়ে আমরা এই জায়গা দিয়ে দিতে পারি মাইনাস টু কমা ফাইভ, ঠিক আছে, মাইনাস টু কমা ফাইভ। তাহলে এটা আমরা এখন অঙ্কন করে দিই। ওকে, এইরকম একটা চিত্র দাঁড় করানো পারলাম আমরা এখান থেকে, ঠিক আছে। এখন এটা একটা প্যারাবোলা, ঠিক আছে, এটা একটা প্যারাবোলা আর এটা হচ্ছে হাইপারবোলা, আয়তাকার হাইপারবোলা, ঠিক আছে। আচ্ছা, এখান থেকে আমরা এটা পেলাম। এখন আমরা এখান থেকে ডোমেন এবং রেঞ্জের মান নির্ণয় করব। তাহলে লেখচিত্র হতে পারি, লিখুন। আচ্ছা, লেখ চিত্র ও হতে পায়, হতে পায় লেখচিত্র হতে কি পাই, দেখুন যে লেখচিত্র থেকে আমরা প্রথমে ডোমেনের মান পাবো। তাহলে ডোমেনের মানটা কিভাবে আসে, যে প্রথমে আমরা লিখবো ডিএফ, ডিএফটা হচ্ছে ডোমেন, ডোমেনটা কি এক্স এর মান, এক্স এর মানটা হচ্ছে ডোমেন, ঠিক আছে। তাহলে আমরা এখান থেকে পাই কি, আমরা একটা শর্ত দেখাই, যে শর্তটা কি, যে এই মানটা কোথা থেকে আসতেছে? এটা হচ্ছে নেগেটিভ মান থেকে, মানে নেগেটিভ ইনফিনিটি থেকে, মানে কোনো শেষ নাই, এদিকেও পজিটিভ ইনফিনিটি পর্যন্ত, ঠিক আছে? তাহলে নেগেটিভ ইনফিনিটি থেকে পজিটিভ ইনফিনিটি পর্যন্ত, ঠিক আছে, মানটা যাচ্ছে। এখন এর মধ্যে একটা মান পাচ্ছি যেটা এখানে স্থির হচ্ছে, যেখানে কি ওয়ান কমা জিরো বিন্দুতে, ঠিক আছে? আচ্ছা, জিরো কমা ওয়ান বিন্দুতে। তাহলে যখন আমরা নেগেটিভ ইনফিনিটি পজিটিভ ইনফিনিটি আবার এখানে বাদ থাকবে যে এই মানটা, তখন আমরা এটাকে একটা রিয়েল নাম্বার আর ব্যবহার করতে পারি, ঠিক আছে? তাহলে আমরা ডোমেনের মানটা পাবো আর, সেই আরটা লিখলাম, ঠিক আছে, রিয়েল নাম্বার। এখন রেঞ্জ, ঠিক আছে, রেঞ্জটা হচ্ছে আর এফ, এটা হচ্ছে ওয়াই এর মান, ওয়াই এর মানটা হচ্ছে রেঞ্জ, ঠিক আছে? এখন ওয়াই এর একটা শর্ত আছে, শর্তটা কি? Y not less than zero, Y এর মানটা জিরোর থেকে ছোট হয় না। তাহলে জিরোর থেকে ছোট হয় না, কিন্তু এখানে মান দেওয়া আছে নেগেটিভ ইনফিনিটি পজিটিভ ইনফিনিটি পর্যন্ত, তাহলে জিরো থেকে ছোট হয় না, তাহলে জিরো নাও, তাহলে জিরো থেকে কত পজিটিভ ইনফিনিটি পর্যন্ত, তাহলে পজিটিভ ইনফিনিটি ব্যবহার করলাম, ঠিক আছে? এটাই হচ্ছে হলো আমাদের কাঙ্ক্ষিত ডোমেন এবং রেঞ্জের মান নির্ণয়। তা আশা করি সবাই বুঝতে পারছেন। আজকের মতো ক্লাসটা এখানে সমাপ্তি করব, দেখা হবে পরবর্তী ক্লাসে। এই চ্যাপ্টারে আরো কিছু ম্যাথ সমাধান আছে, সেসব আমরা পরবর্তী লেকচারে আলোচনা করব। ততদিন পর্যন্ত Home Work Shikkha চ্যানেলের সাথে থাকবেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনাদের সবাইকে ভালো রাখুন, সুস্থ রাখুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।